আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি বাংলাদেশের একটি বিখ্যাত শোরুমে, যেখানে পাইকারি থ্রি পিস ও শাড়ি লেহেঙ্গা পাবেন, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে। আজকের ভিডিওতে আমাদের রাজভাই থাকবেন। আসসালামু আলাইকুম রাজভাই।
ওয়ালাইকুম আসসালাম ইব্রাহিম ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আছে ভাই, খুব ভালো আছে ভাই।
আজকে ভাই নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন বলে ভাই,
জি ভাই, আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি বুটিক্সের।
মানে বেশি কিছু না, জাস্ট অল্প দেখানোর জন্য নাকি ভাই?
জি ভাই, অল্প দেখানোর জন্য আমি আপনাদের জন্য একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, পাকিস্তানি আমাদের, ঠিক আছে?
ফার্স্ট টাইম বুটিক দেখাবেন,
জি ভাই, ফার্স্ট টাইমে আমি একটা খুলে দেখাই আপনাকে, ঠিক আছে?
মানে ডিজাইন একটা, কালার চারটা।
ডিজাইন একটা, কালার চারটা। হ্যাঁ ভাই, প্রথমে আপনাকে একটা আমি ড্রেসটা দেখাই আমাদের নিজস্ব পাকিস্তানি বুটিক্সের, ঠিক আছে? এই যে ভাই কাজটা দেখেন এবং ওড়নাটা দেখেন, আগে জামাটা দেখেন ভাই কিরকম
ওয়াও, এ তো ভাই অসাধারণ কালেকশন ভাই।
অসাধারণ, মানে ভাই অসাধারণ। আপনি কাজটা দেখেন, প্লাস গলার কাজটা দেখেন, এমব্রয়ডারি দেখেন, ঠিক আছে? হাতাটা দেখেন, কাপড়ে ইনশাল্লাহ আপনি কোনো কিছুতে কমতি পাবেন না, এগুলো আমাদের নিজস্ব।
ভাই নামাজ পাঁচ হাতে নামাজে উন্নত হবে,
পাঁচ হাতে নামাজি ওড়না, মানে ভাই এক ইঞ্চি কম পাবেন না, বেশি পাবেন। অথচ আমাদের এখানে ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না, বিশাল বড় পাঁচ হাতে নামাজি ওড়না, পাঁচ হাত থেকে বেশি হবে, পাঁচ হাত থেকে বেশি হবে ইনশাল্লাহ, কম হবে না, ঠিক আছে?
পাঁচ হাত নামাজে উন্নত হবে, কম হবে না,
কম হবে না। আর এই যে সালোয়ারের কাপড় আপনার পুরো 2.5 গজ হবে, বহরও বেশি হবে ইনশাল্লাহ, লংও বেশি, বহরও বেশি হবে, সব দিক থেকে ইনশাল্লাহ আপনি সুবিধা পাবেন আমাদের।
বড় বেশি হবে ভাই। এটা কালার কি কি আছে ভাই একটু দেখা দিলে সুবিধা হবে।
এটার আপনার মোট আমাদের চারটা কালার হবে ভাই। এই যে চারটা কালার আপনাদের সামনে আমি উপস্থিত করলাম, ঠিক আছে? এই চারটা কালার, এক আকাশি, তারপর আপনার পেস্ট কালার, তারপর পেঁয়াজ কালার, হ্যাঁ, আর একটা হলো আপনার মিষ্টি কালার, ঠিক আছে?
জি, পেঁয়াজ কালার, মিষ্টি কালার। ভাই এটা কাস্টমার যদি নিতে চায় ভাই কি বললে পাবে ভাই?
বুটিক্সের আপনার কোড দিতে হবে ভাই, আমাদের কোডের নাম্বার যদি দেন, এই যে হ্যাঁ, এই যে কোডের নাম্বার 11806, এটা বললে আপনি সাথে সাথে আমাদের কাছে এই ডিজাইনটা প্লাস এই কোয়ালিটিটা আপনি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
কোড নাম্বার থাকতে পাবে 11800, 11806 পেয়ে যাবে অবশ্যই।
আরেকটা দেখাবো আপনাদের মাঝে, আরেকটা আছে বুটিক্সের, ঠিক আছে? এটা দেখতে পারেন ভাই। বলেন ইব্রাহিম ভাই, কোনটা খুলবো, কোনটা রেখে কোনটা খুলবো আপনি বলেন।
ওয়াও ভাই, সব কালারই তো ভাই লাইট কালার ভাই, কোনটা রেখে কোনটা খুলবো ভাই?
সব কালার বলেন, আপনি যেটা বলবেন সেটাই খুলে দেখাবো ইনশাল্লাহ।
ভাই মাছের, জি ভাই।
এটা দেখাবো, আচ্ছা নেন, আপনার চাহিদা মতো আমি একটা ডিজাইনটা বের করলাম। দেখি ইব্রাহিম ভাইয়ের কি ডিজাইনটা বের করলাম। এই যে ভাই ক্যাটালগটা, এই যে কামিজটা, জামাটা দেখেন কিরকম একটা অসাধারণ একটা ড্রেস, প্লাস আপনার কাজটা দেখেন না ভাই, সামনের থেকে একটু ডিজাইনটা দেখেন কত নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া, 3D প্রিন্টের মধ্যে, নিচে প্যানেলে কাজ করা হবে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ ডিজাইন ভাই, মাশাআল্লাহ।
গলায় কাজ করা হবে, হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, এগুলো আমাদের নিজস্ব এখন আসছে, বর্তমানে আসছে, এটা আপনার কালকে আসছে, বুঝছেন?
ভাই এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো হ্যাঁ, এগুলো আপনার ধরে তো বুঝতে পারবেন ভাই ডিজাইনটা কত সব, কাপড়টা ধরে দেখেন, মেন হলো কাপড়ের আপনার কাস্টমার চিনে, বুঝছেন?
জি পুরো ভাই সফট, অরিজিনাল সফট কাপড়,
এই যে ওড়নাটা পাক্কা নামাজি ওড়না হবে, 5 হাত, ছোট হবে না।
5 হাত নামার জন্য হবে
হ্যাঁ, কাপড়ে আপনার আমাদের কোনো দিক থেকে কমতি পাবেন না, আশা করি ইনশাল্লাহ ভালো জিনিস দিব, ভালো সম্মান পাবো আপনাদের থেকে, ঠিক আছে?
অবশ্যই ভাই।
এই যে দেখেন
অসাধারণ ভাই, বডির থেকে ভাই তো অন্যায় সুন্দর লাগছে ভাই।
ওড়না সুন্দর, মানে যেই দেখবে মুগ্ধ হয়ে যাবে ভাই।
অনেকে আবার ওড়না দেখে বডি পছন্দ করে।
আমাদের ওড়না বডি প্লাস পায়জামার কাপড়ও কম পাবেন না, সব দিক থেকে আমরা hit, free size ভাই, ঠিক আছে?
free size
এটা হলো বুটিক্সটা হলো,
ভাই। এটার ডিজাইন নাম্বার কত ভাই?
এটার ডিজাইন নাম্বার দেওয়া আছে ভাই, কোডটা দেওয়া আছে, দেখতে পারেন 32, ঠিক আছে, 32।
10,632, 10,632।
এবার আপনাদের মাঝে আমি হ্যান্ডওয়ার্কের কাজ দেখাবো, আমাদের নিজস্ব মিলের নিজস্ব কাজ, কারচুপি কাজ, কারচুপি কাজ।
কারচুপি গাছ, আপনাদের নিজস্ব প্রোডাক্ট,
এগুলার মনে করেন জি, এগুলো দেশ বিদেশ সারা বিশ্বের মধ্যে কারচুপি কাজ বিখ্যাত, বিখ্যাত।
বিখ্যাত।
সো এগুলো আমাদের নিজস্ব হ্যান্ডওয়ার্কের কাজ। জামাটা দেখেন ভাই, দেখছেন অসাধারণ, মানে হ্যান্ডওয়ার্কের কাজ দেখেন আপনি কিরকম পুঁতি, কিরকম ডলার, সম্পূর্ণ হাফ প্যাপ চুমকি সব ডলার দিয়ে কাজ করা, জড়ির কাজ করা, লক করা।
ওয়াও, পুরো অসাধারণ ভাই, মাশাআল্লাহ। পুরো হাতের কাজ করা আছে, এই যে পিছন দিয়া লক করাও আছে
এই যে বুটিক্সের আপনার গিট্টু দেওয়া, এগুলো মূলত বড় বড় শপিং মলে আমাদের যায়, বুঝছেন? গুলশান, বনানী, বারিধারা।
ভাই। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার প্রাইস আমাদের, আমি কি বললাম, বুটিক্সের সর্বোচ্চ বুটিক্সের আমাদের 650 টাকা দিয়ে শুরু, হাইস্ট আপনার 1500 পর্যন্ত আছে, যেটা আমাদের নিজস্ব কালেকশন পাকিস্তানি, ঠিক আছে?
জি,
আর এটার কাজটা তো দেখলেন, এবার ওড়নাটা তো দেখেন নাই ভাই, ওড়না দেখবেন না?
এর থেকে অন্য সুন্দর ভাই।
ওড়না মানে আপনি, ওড়না মানে আমরা ওড়নাই তো আমাদের বিখ্যাত ভাই। দেখেন ওড়নার পাইটটা দেখেন কিরকম কারচুপি কাজ করা, হেভি এমব্রয়ডারি করা, বুঝছেন?
ওয়াও, হেভি এমব্রয়ডারি করা আছে।
আপনি এটা জুম করে একটু কাস্টমারকে দেখান, না দেখলে মানুষ বুঝবে না যে আমরা কি দেখছি, কি পাচ্ছি এত কমে।
অফকোর্স
আচ্ছা, আরেকটা কথা, আমরা হোলসেল করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না, কেননা খুচরা বিক্রি করলে আমাদের এটার মান হবে না, বুঝছেন?
হোলসেল, খুচরা বিক্রি করেন না করেন।
আমরা হোলসেল করে, জি ভাই, হ্যাঁ, জমজমের মধ্যে এই কাজটা করা, জি ভাই, সবগুলো সেট বাই সেট নিতে হবে।
জমজমের ভিতরে করা আছে, প্রিন্টের ভিতরে আপনার ওই যে এটা কয়টা কালার ভাই?
এটার দুইটা, বর্তমানে এটা দুইটা করে সেট আছে।
আরেকটা কি কালার ভাই দেখালে সুবিধা হইতো?
আরেকটা ব্ল্যাক কালার আছে, সেটা আপনি উপর থেকে দেখতে পারেন, ব্ল্যাক অনেক সুন্দর, বুঝছেন?
ব্ল্যাক কালার, অসাধারণ কালার ভাই, এই দুইটাই ভাই অসাধারণ কালার। জি
ঠিক আছে, এটা হলো, এটা আপনার পায়জামার কাপড়টাও দেখে নেন, সেম বাই সেম পাবেন, কমতি পাবেন না ইনশাল্লাহ কোনো কিছুতে, ঠিক আছে? এটা গেল একটা। তারপর আপনাদের মাঝে আমি নিয়ে আসছি ওই যে আমরা অফার দিছিলাম যেটা, এটা বুটিক্সের মাল ভাই।
কি ভাই বুটিক্সের, এটা অফারের ভাই,
জি ভাই, না না ভাই, এটা অফারের মাল না, অফারের মাল এটার পরে দেখাবো ভাই, ঠিক আছে?
এটার পরে দেখাবেন।
হ্যাঁ, এখন আপনাদের কাছে আমি পাকিস্তানি সাদাবাহার নিয়ে আসছি ভাই।
ভাই এটা কয়টা কালার ভাই?
এটার কালার হয় ভাই 4টা কালার, আপনি কালারগুলা দেখতে পারেন, খুব অনায়াসে অনেক সুন্দর কালারগুলা, ঠিক আছে? এই কালারগুলা দেখ, অবশ্যই কোনটা খুলবো ভাই বলেন, আপনি পছন্দ করেন কোনটা খুলবো, যেটা বলবেন সেটাই খুলবো।
তাহলে ভাই একটা খুলে দেখান ভাই। ভাই সব দেখি ভাই, সবই তো ভাই ভালো লাগে।
সবই একের ডিজাইন ভাই, একের কালার, বুঝছেন? এগুলা মূলত এটা খুলবো, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই এটা খুলেন ভাই। জি ভাই।
ইব্রাহিম ভাই আপনি যেটা বলবেন এটাই খুলবো ভাই, ঠিক আছে? এটার ক্যাটালগটা দেখেন, মডেল।
এটা ভাই তো মনে হয় আজকে সকালে মাল আসছে ভাই, ফোন দিয়ে টাকা দিয়ে
এটা আজকে একদম গরম ভাত যেটাকে বলে, গরম বিরিয়ানি।
গরম ভাত,
জি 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 ভাই, এই যে কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন, আপনি কাজগুলো একবারে জুম করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি।
অসাধারণ কাজ ভাই।
এগুলার রং কষ্ট 100%, এগুলা বলার কোনো কথাই নাই।
ভাই রং কষে সমস্যা হলে
একটুকু যদি 19-20 হয় আপনি ওইটা নিয়ে আসবেন, সাথে সাথে নতুন প্রোডাক্ট দিব আমরা, ঠিক আছে? নতুন প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। কাজগুলা দেখেন, গলার লেসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এটা কি ভাই কি স্টেচ করা ভাই?
এগুলা সবই আনস্টিচ আমাদের এখানে।
আনস্টেচ,
হ্যাঁ, শুধু আপনি সাইডে সেলাই করলেই জামা হয়ে যাবে, আমরা পুরো কমপ্লিট করে রাখি, ঠিক আছে? খালি হালকা সেলাই দিলে আপনি জামাটা পরে নিলেন।
5 হাত নামার জন্য হবে এটা 100%।
5 হাত মানে 1 ইঞ্চি কম হবে না আমাদের নামাজি ওড়নার থেকে, ঠিক আছে? এই বোরিং করা মালটা দেখেন কিরকম সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ওয়াও, বোরিং করা পুরো অরিজিনাল ভাই।
ওড়না দিয়েই আমাদের কাস্টমার মুগ্ধ হয়ে যায়, জামা তো পরের কথা।
এটা কি আপনার নিজস্ব প্রোডাক্ট?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, ফেমাস ইন্ডাস্ট্রিজের নিজস্ব প্রোডাক্ট এগুলা, ঠিক আছে? এটা গেল।
এখন ভাই আর কিছু মাল দেখান ভাই।
আর কিছু মাল, এটার ভাই 4টা কালার ভাই, 4টা কালার, 4টাই কালার আপনার হিট কালার।
এটা কয়টা কালার ভাই? তিনটা, চারটা কালার। এটার সাদা বাহার নাকি ভাই?
জি ভাই, পাকিস্তানি সাদা বাহার বলে,
11027, 11027। এই ডিজাইন নাম্বার বললে আপনার মালটা পেয়ে যাবেন।
11,027, ঠিক আছে? এখন আপনাদের মাঝে আর কি দেখাবো বলেন ভাই? ইন্ডিয়ান দেখাবো আপনাদের কাছে।
এটা কি ভাই? গঙ্গা জহরা ভাই, original India
এটা Ganga Johra, original Indian Ganga Johra ভাই। লেভেলটা, প্যাকেটটা আপনি ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা অরিজিনাল দিচ্ছি। এটারও কালার হয় আপনার, এক একটা করে কালারটা দেখেন ভাই, Original made in India, এগুলো আপনার লেখা আছে।
ভাই। এই যে পুরো অরিজিনাল সিল করা থাকবে, Ganga Johra made in India. কয়টা কালার ভাই?
এটার হলো আপনার 6টা কালার হয় ভাই, এটার 6টা কালার হয়।
6টা কালার।
ইব্রাহিম ভাই বলেন আপনি কোন কালারটা দেখতে চাচ্ছেন?
অসাধারণ কালার ভাই।
আপনাকে
এবার আমার তো ভাই দুইটা পছন্দ করছেন ভাই, এবার আপনার পছন্দ খুলেন একটা।
আমার পছন্দ হলো ভাই এইটা, ঠিক আছে?
জি ভাই খুলেন,
আমার পছন্দ এটা, আপনাকে আমি একটা দেখাই ভাই। এগুলো দেখলে না মন চায় বারবার দেখি, বুঝছেন? সত্যি কথা বল, হ্যাঁ, যেই দেখলে আমরা নিজেই প্রেমে পড়ে যাই, বুঝছেন?
যে দেখে ভাই প্রেমে পড়ে যায়। তাহলে ভাই আপনার বড় একটা কিনে দেন ভাই।
অবশ্যই ভাই, বিয়া করলে আগে বউরে দিব একটা। এই যে ভাই দেখেন আপনাদের মাঝে কি নিয়ে আসছি, গঙ্গা জহরা, ঠিক আছে?
ওয়াও জোড়া, ওয়াও মাশাআল্লাহ ভাই।
এগুলার প্রিন্ট, কালার, কাপড়, ওড়না, পায়জামা না দেখলে দোকানে এসে আপনি বুঝতে পারবেন না যে আমরা কি রকম প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসছি, বুঝছেন?
সিল্কের ভিতরে না ভাই? সিল্কের ভিতরে নাকি ভাই?
আমরা হোলসেল করে থাকি, এগুলা খুচরা যদি বেচে এক এক মানে এক একটা যারা শোরুমে যারা আমাদের থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে, ওনারা 1000 1500 টাকা ইনকাম করে বিক্রি করে, 2000 টাকা লাভ করে।
বাহিরে।
এটা হলো সালোয়ারের কাপড়, ঠিক আছে? এটা গেল।
জি
এটার কালারটা দেখাইছি ইব্রাহিম ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান,
এই যে ভাই আবারও দেখাই দিচ্ছি গঙ্গা জোহরা, ক্যাটালগে যা থাকবে পুরো সেম টু সেম থাকবে,
কোনো সন্দেহ নাই। আপনি গুগলে সার্চ করলে পাবেন এগুলার, বুঝছেন?
গুগলে সার্চ করলে পাবো।
গুগলে সার্চ করলেও পাবেন, কেননা এইসব প্রোডাক্ট কাস্টমার বিশ্বাস করে অনলাইনে জর্জেটের মধ্যে, বুঝছেন? অনেক সুন্দর কাজটা দেখেন একটু জুম করে ভাই। ভালো কথা ইব্রাহিম ভাই, এটার পায়জামায়ও কাজ হবে, পায়জামাতেও কাজ হবে, ইনারও আছে, প্লাস 4 পিস ভাই, 4 পিস।
পায়জামাও কাজ হবে, ইনারও আছে, 4 পিস ভাই।
ওন্নাটা দেখেন ভাই, কি দেখাচ্ছি ওন্নাটা।
ওয়াও, এই যে এটা সালোয়ারের কাপড়, ইনার, এই যে ভাই, oh my god,
এই যে ভাই ওন্নাটা, মুগ্ধ হয়ে যাবেন ভাই, ওন্নাটা দেখেন, ঠিক আছে? 6টার মধ্যে 6টা কালার মেরুন। না দেখলে এগুলো বুঝতে পারবেন না ভাই আমরা কি দিচ্ছি আপনাকে, কি রেটে কি দিচ্ছি।
oh my god,
এটা 64 জেলাতে যায় ভাই, অনেক হিট, পুরো অল ওভার বডিতে।
পুরো অল ওভার বডিতে সুতার কাজ করা আছে,
এগুলো আপনার হিট, হিট মানে হিট, এগুলো আপনার কোথাও পাবেন না।
পুরো এই যে সুতার কাজ করা আছে, পিছনে লক করা থাকে।
কাজগুলো জুম করে দেখেন তাহলে, সালোয়ার কাপড় দেখেন ভাই, Same to same, মানে ওন্নাটা দেখেন
ও মাই, পুরো same to same। এই যে পিছনে আড়ির কাজে সুতা লক করা থাকে।
বহুত হেভি ভাই, ওন্নাটা দেখলে তো মুগ্ধ হয়ে যাবেন ভাই।
ও মাই গড, ওনার সিকোয়েন্স করা ভাই।
সিকোয়েন্স করা, সাইডে আপনার কাজটা দেখেন কিরকম হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা, ঠিক আছে?
এগুলো আর কি দেখাবেন ভাই, সব তো দেখানো শেষ ভাই।
আর ভাই আর কি দেখাবো আপনাকে, আমাদের মাঝে আমাদের শোরুমে আপনি কি পাবেন না, সবই পাবেন। শাড়ি থেকে নিয়ে লেহেঙ্গা এভরিথিং সবই আছে আমাদের।
ও মাই গড, এই সাইডে তো ভাই আমি লেহেঙ্গা তো দেখতেই নেই ভাই।
সর্বোচ্চ একটা লেহেঙ্গা দেখায় ভাই, একটা লেহেঙ্গা দেখাইলে তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি নিয়ে আসছি। আমাদের এখানে শাড়ি থেকে নিয়ে লেহেঙ্গা, 3 পিস, 2 পিস, শুধু 1 পিস বাদে সবই পাবেন, ঠিক আছে? আর সবই আনস্টিচ আমাদের।
অবশ্যই শুধু আপনারা শুধু 3 পিস বিক্রি করেন নাকি ভাই?
না ভাই, খালি 3 পিস না ভাই, আমাদের কাছে শাড়ি, লেহেঙ্গা, ঠিক আছে?
জি ভাই,
কি পাবেন না আপনি, এই যে দেখাচ্ছি ইব্রাহিম ভাই, এই লেহেঙ্গাটা দেখেন, original Indian, Original Indian.
original. Oh my god, all over বডিতে কাজ করা আছে
এইগুলা অন্যান্য শোরুমে আমাদের থেকে নিয়ে ওরা বিক্রি করে। এক একটা লেহেঙ্গার মধ্যে 5-7 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আপনাদের থেকে। জি ভাই।
এগুলোর বলার বাইরে। আর এই যে নতুন একটা শাড়ি আসছে ভাই, এই মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, হ্যাঁ,
ও মাই গড,
একদম নতুন আসছে ভাই, একদম নতুন
এটা তো ভাই মনে হয় এখনই আসছে নাকি ভাই?
ভাই। এটা একটু কাস্টমারকে দেখান, ঠিক আছে? এগুলা থাকবেটা পরবর্তীতে ইনশাল্লাহ আশা করি অর্ডার করলে পাবেন। ঠিক।
আচ্ছা ভাই, আপনাদের তো ভাই ভিড়াতে ভাই ঠিকানা বলেন, একটু ঠিকানা বললে ভাই সুবিধা হবে।
আমাদের ঠিকানা হলো মিরপুর 11 নাম্বার, রোড 11, সেকশন 11, ব্লক সি, দোকান নং 1, বাড়ি নং 1, ঠিক আছে? মিরপুর বড় মসজিদ, ঢালের উপরে বড় মসজিদ এর দক্ষিণ পাশে, ঠিক আছে?
সহজ ঠিকানা, মিরপুরে 11 নম্বর নামলে বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিয়ে বড় মসজিদের দক্ষিণ পাশে আসলে হবে।
জি ভাই, জি, আমাদের বাড়ি এক, দোকান এক, সব এক নাম্বার পাবেন।
কেউ যদি ভাই চিনতে না পারেন, চিনতে অবশ্য অসুবিধা হলে আমাদের স্ক্রিন নাম্বারে কল করবেন, কল করলে আমরা রিসিভ করে নিব।
স্ক্রিনে নাম্বার আছে।
তাহলে ভাই আজকে এ পর্যন্ত ভাই,
জি ভাই, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।